আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। এবার আপনাদের জন্য আমরা কিছু এক্সক্লুসিভ ফ্যান্সি কাতান শাড়ি এনেছি। শাড়িগুলা অসম্ভব সুন্দর শাড়ি, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অনেক সুন্দর, একেবারে অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ি একেবারে অল ওভার কাজ ভিউয়ার্স, এবং ইনশাল্লাহ যেই পরবে একেবারে ফুটে থাকবে এবং কোয়ালিটিফুল শাড়ি। আর কাতান শাড়িগুলা কিন্তু একেবারে সফট, পরে খুব আরাম পাবেন। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি। এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার শাড়িটা আরো সুন্দর আর খুব সফট, আপনার গায়ে একসাথে একবারে লেগে থাকবে, মানে যেভাবে পরবেন আপনারা একেবারে লেগে থাকবে। অসম্ভব সুন্দর শাড়ি, আঁচল বডি ফুল বডি কাজ করা। আর এটা কিন্তু আপনার সিলভার জারি সুতা দিয়ে কাজটা করা হয়েছে, খুবই সুন্দর। এবং দাম শুনলে আপনারা একেবারে অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল দামে বিয়ে বাজার আপনাদের এই শাড়িটা দিচ্ছে, মাত্র আঠারোশো টাকা। এর আগে এই শাড়িগুলা ছিল বাইশশো টাকা, পঁচিশশো টাকা করে, এখন আপনারা আঠারোশো টাকা এই শাড়িগুলা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর শাড়িগুলা অনলি আঠারোশো টাকায়, খুব সুন্দর শাড়ি এবং কাপড়গুলা খুব সফট, পরে খুব আরাম পাবেন, মাত্র আঠারোশো টাকা। এটা হলো অ্যাশ কালার একটা শাড়ি, দেখেন অ্যাশ কালার, এটা অনেক সুন্দর একটা শাড়ি, সিলভার জারি সুতা দিয়ে কাজ করা প্লাস রেড কালার সুতা দিয়ে কাজ করা, দুইটা সুতা, এবং যেই পরবে কালো ফর্সা যেই পরবে অনেক সুন্দর লাগবে। দাম কিন্তু আঠারোশো টাকা। এটা হলো পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার, একেবারে অল ওভার কাজ করা এবং জংলা কাজ, যে কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে পরার জন্য অসম্ভব সুন্দর শাড়ি। আর ভিউয়ার্স, আরেকটা কথা আমি বলে রাখি আপনাদের, আপনারা হয়তো অনেকে জানেন না, বিয়ে বাজার কিন্তু সম্পূর্ণ একটা পাইকারি শপ। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য পাইকারি নিলে আরো কিছু কম রাখা যাবে। মানের দাম আঠারোশো টাকা, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কম রাখা যাবে। এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, এটা রেড কালার, ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা, অনলি আঠারোশো টাকা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট। এটা হলো সিদ্ধ জলপাই কালার, অসম্ভব সুন্দর একটা শাড়ি, যে পরলে ইনশাল্লাহ পরির মতো লাগবে। এতটুকু বলবো যে এই শাড়িগুলো যেই পরবে পরির মতো লাগবে। মাত্র আটি গোলাপি কালার, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিস সহ, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি। অনলি আঠারোশো টাকা। যারা যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র অনলি আঠারোশো টাকা। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র অনলি আঠারোশো। খুব ফার্স্ট ক্লাস একটা শাড়ি, জুলহা ব্র্যান্ডের, অসম্ভব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর, মাত্র অনলি আঠারোশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, মাত্র আঠারোশো টাকা, ফুল অল ওভার কাজ। প্রত্যেকটা শাড়ি যেই পরবে ইনশাল্লাহ পরির মতো লাগবে, অসম্ভব সুন্দর শাড়ি। কাল অ্যাশ কালারের মধ্যে খুব ফাটাফাটি একটা শাড়ি, এটা চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, খুব সুন্দর একটা শাড়ি, চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র আঠারোশো টাকা। ও ফাটাফাটি একটা কালার, ডিজাইনটাও একেবারে ফাটাফাটি, মাত্র আঠারোশো টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর তাদের জন্য আরো কিছু কম রাখা যাবে। ওয়াও, এটা হলো মিনাকারি কাজের উপরে, একেবারে ফুল বডিটা গর্জিয়াস কাজ। আবার এই যে ভিতরের সাইডটা একটু সিম্পল কাজ করেছে। অনেক সুন্দর একটা শাড়ি, ভিতরটা পুরোটা আপনার কলকা ডিজাইন, অনলি আঠারোশো টাকা। আসবেন আমাদের সব ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। এসএ পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং যে কোনো আপনাদের কুরিয়ার সার্ভিস যে আপনাদের সুবিধা হয় বলবেন, আমরা পাঠিয়ে দেবো। দাম আঠারোশো টাকা। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে আমরা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, আর ঢাকার ভিতরে একশো টাকা। সিলভার জারি সুতা দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর শাড়ি এবং যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র আঠারোশো টাকা। এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা। শাড়ি আর হলো গোলশানের বাড়ি এক সমান কথা, ফুল বডিটা গর্জিয়াস কাজ। সবচাইতে বেশি খুশি হব যে দেখে নিতে পারবেন, হাজার হাজার ডিজাইন আছে, মাত্র আঠারোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, অ্যাকচুয়ালি প্রত্যেকটা শাড়ি নতুন নতুন ডিজাইন। আমাদের অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছে, ভাই আমাদের কিছু এই ধরনের পার্টি ও কাতান শাড়িগুলা দেখান, এই জন্য দেখানো হয়েছে আপনাদের। এই শাড়িটা ওয়াও, কালো শাড়ি পরলে লাগবে ভালো, অনেক সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র আঠারোশো টাকা, একেবারে আনকমন, অনলি আঠারোশো টাকা। আর বারে বারে বলতেছি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিলে আরো কম রাখা যাবে, কারণ বিয়ে বাজার একটা পাইকারি সব, আর আমাদের মূলত বিজনেসটাই হলো পাইকারি। মাত্র আঠারোশো টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো বিয়ে বাজারে পাচ্ছেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র আঠারোশো, মাত্র অনলি আঠারোশো টাকা, ফুল অল ওভার কাজ করা, অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো টাকা। এই শাড়িগুলাই আপনার স্থান পরিবর্তন হইলে, জায়গা পরিবর্তন হইলে এক একটা শাড়ির দাম চাইবে ছয় সাত হাজার টাকা করে, কিন্তু আমাদের একদম এক রেট আঠারোশো টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য অন্য কথা।
আর বিয়ে বাজার প্লাস বিয়ে বাজার প্লাস ফেসবুক পেজ যারা এখনো শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই শেয়ার এবং আপনার সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমরা প্রতিদিন চারটা পাঁচটা করে নতুন নতুন ভিডিও দেই। এগুলো আপনারা প্রতিদিন লাইক এবং শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র আঠারোশো টাকা, একেবারে পানির দাম অনলি আঠারোশো টাকা। আরাম পাবেন, একবারে আনকমন শাড়ি, মাত্র আঠারোশো টাকা। অনলি ওয়ান পিস, দ্বিতীয় কপি কেউ দিতে পারবে না। আঠারোশো টাকা, ব্লাউজ পিস সহ অনলি আঠারোশো টাকা, একেবারে পানির দাম, পানির দাম অনলি আঠারোশো। ফাটাফাটি শাড়ি। শাড়ি লাগলে অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন, কারণ আপনারা ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই বিয়ে বাজারে আসবেন, কারণ আমি ভালো জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করি। তো অবশ্যই ভিউয়ার্স আসবেন আমাদের শপে, আর আপনাদের দোয়া কিন্তু আমাদের সবসময় কাম্য। দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য আমরা দোয়া করি। ভালো।